এই বিশাল জায়েন্টকে ইংল্যান্ডের কুইনের সাথে ডিনারে আমন্ত্রণ জানানো হয়েছিল। সে মাত্রই চেয়ারে বসেছে। অত ভারী হওয়ার কারণে চেয়ারটা ভেঙে যাওয়ার উপক্রম। সাধারণ একটা ডিশ পরিবেশন করতেও কাজে লাগাতে হলো সিঁড়ি। আর খাওয়ার জন্য যে চামচ কাঁটা দেওয়া হলো, সেগুলো দেখতে তলোয়ার আর কোদালের মতো। জায়েন্ট কোদালের মতো দেখতে সেই কাঁটা চামচ দিয়ে আরাম করে রুটির বিশাল একটা স্তূপ তুলে নিল। তারপর সেটা ডিমে ডুবিয়ে একবারেই গিলে ফেলল। তার মুখে আনন্দ ফুটে উঠল। কুইনের ইশারায় একটা বড় কফির কেতলি হাত বদল হতে হতে জায়েন্টের সামনে পৌঁছালো আর সোজা তার বাটিতে ঢেলে দেওয়া হলো। রয়্যাল ম্যানার্স মেনে সে এক ঢোকে পুরো কফিটাই খেয়ে ফেলল, কিন্তু বেশিক্ষণ সেটা সহ্য করতে পারল না। তার মনে হলো, মানুষের খাবার তো ঠিক আছে, কিন্তু তাদের ড্রিঙ্ক নিয়ে বেশি আশা করা চলে না। তারপর সে নিজের পকেট থেকে বের করলো তার স্পেশাল সবুজ রঙের হোমমেড সোডার বোতল। পাশে বসা ছোট মেয়েটির মুখে লজ্জা আর ভয়ের মিশ্রভাব, কারণ সে আগেই এই সোডার ভয়ঙ্কর প্রভাব নিজের চোখে দেখেছে যখন সে জায়েন্টের বাড়িতে গিয়েছিল। এই ছিল এমন এক সোডা যার বুদবুদ উপরে ওঠে না, বরং নিচে নামে। সবাই জানে উপরে ওঠা বুদবুদের সোডা খেলে ঢেকুর আসে, তাহলে নিচে নামা বুদবুদের সোডা খেলে কি হয়? এটা কেবল সেই বুঝতে পারে যে নিজে দেখেছে। মেয়েটা আজও ভুলতে পারেনি সবুজ সোডা খাওয়ার পর কি ভয়াবহ ঘটনা ঘটেছিল। আর আজ জায়েন্ট আবার সেই রহস্যময় সোডা নিয়ে এসেছে। সে ক্রিস্টালের গ্লাসে ঢেলে সবাইকে অফার করলো। সম্মান রাখার জন্য সবাই গ্লাস নিল আর এক ঢোকে খেয়েও ফেলল। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সবার মুখ অদ্ভুত হয়ে গেল। প্রথমে।